টুর্নামেন্ট করার পক্ষপাতী। যেহেতু আশিস জব্বরের সঙ্গে লাল ময়দানের নাম জড়িয়ে আছে, এই জন্য আমরা সবসময় লাল ময়দানে করে এসেছি, লাইন সাইড ছিল। এখন ওখানকার যারা লাল ময়দান মাঠটা চালায় হিরোজ ক্লাব, তারা একটা ভালো উদ্যোগ গ্রহণ করেছে। উদ্যোগ গ্রহণ করে ওটাকে ইলেভেন সাইড করার জন্য বহুদিনের চেষ্টা করেছে। এবারে ওটাকে ইলেভেন সাইড করেছে এবং এই eleven side tournament eleven side টুর্নামেন্টেরই আমরা প্রথম থেকেই আমরা আগ্রহী। সেখানে দাঁড়িয়ে এবারে ইলেভেন সাইড টুর্নামেন্ট হবে।
কোনো এবার কি কি নতুন কার্যক্রম কি হচ্ছে, যেরকম গতবার দেখা গেছে যে
আমরা বলছি যে খুব প্রতিকূল পরিবেশের মধ্যে আমরা শুরু করেছি। আমাদের সেই সময় যখন শুরু করি তখন যা পরিবেশ পরিস্থিতি ছিল, আমরা আজকে যে জায়গায় যে উচ্চতায় আজকে টুর্নামেন্টটা এসেছি, এটার জন্য আমরা আমাদের একার কৃতিত্বে নয়, সমস্ত অংশের প্লেয়াররা, দলমত নির্বিশেষে সব প্লেয়াররা এই টুর্নামেন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে সবাই সহযোগিতা করেছে, মানে সবাই। এবং আমরা সেই জায়গাটাকে বারবার চেষ্টা করেছি যে খেলার মাঠটাকে আমাদের খেলার যারা দুর্গাপুরের যারা পুরনো প্লেয়ার আছে, নতুন প্লেয়ার যারা থাকছে, তাদেরকে সবাইকে এটার মধ্যে যুক্ত করবো, এক্স প্লেয়ারদেরকে যুক্ত করবো। এক্স প্লেয়াররা এখানে এসে আনন্দ পায়, খেলায় পুরোনো টুর্নামেন্ট শুরু হয়েছে, আনন্দ পায়। তাহলে স্বাভাবিকভাবে এই টুর্নামেন্টটা একটা জায়গায় ধীরে ধীরে একটা উচ্চতায় উঠছে। এবং এর সঙ্গে যেটা গুরুত্বপূর্ণ, দুর্গাপুরে খেলাধুলার যে বিষয়গুলো ছিল এটা অনেকটা হারিয়ে যাচ্ছিল। আমি খেলাধুলা ফুটবল টুর্নামেন্ট, শহীদ আশীষ টুর্নামেন্টের সঙ্গে আমরা চাইছিলাম সমস্ত শহীদদের নামে ফুটবল টুর্নামেন্ট শুরু শহীদ, এটাও আমার পার্ট। তাহলে যেখানে শহীদদের টুর্নামেন্ট আমরা আমাদের তরফ থেকে আমরা সব সহযোগিতা কেন কি খেলাধুলা, এখন খেলাধুলার আসছে, কিন্তু যেটা সমস্যা যে আগে যে আমাদের সিনা বসে আছে যারা খেলাধুলার জন্যই চাকরি পেয়েছে, এই জায়গাটাকে পাবলিক সেক্টরে এখন পুরো জায়গাতে আর নেই, এসব পলিসি। তাহলে এটা একটা প্রতিবন্ধক, একটা আলাদা, তার জন্য একটা আন্দোলন আমাদের চলে, ধারাবাহিক চলে। তার সঙ্গে খেলাধুলার মধ্যে মানুষকে থাকা, শরীর চর্চা, এই বিষয় যদি আমরা ক্যাম্প করি, তার একটা টুর্নামেন্ট চলছে, এখন করতে পারেন। তাহলে এই টুর্নামেন্টের সঙ্গে শুধু খেলাধুলা একটা পরিসরে আমরা আমরা কাজ করছি।
বিভিন্ন প্রাইভেট সেক্টরগুলো আছে, সেখানে আপনারা কখনো দেখেন যে কোনো ফুটবলারদের একটা সংস্থান করে দেওয়া বা কিছু?
দেখুন, আমরা সবার কাছেই যাই, সেখানে সবার সবার কাছে যাওয়ার ক্ষেত্রে আমাদের কিছু নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতির মধ্যেই আমরা থাকার চেষ্টা করি। যে কতটা আমরা যেতে পারবো, কতটা যেতে পারবো না, তার একটা সীমাবদ্ধতা থাকে। সেখানে দাঁড়িয়ে যদি কেউ খেলা বিষয়ে যে উদ্যোগী থাকে যে না দুর্গাপুরে আপনারা এত বড় একটা কাজ করছেন, আমার সঙ্গে আছে ধরনের লোক আছে, তাদের সাথে আলোচনা করি। এবং আগেও টুর্নামেন্টের ব্যাপারে তারা অনেকেই সহযোগিতা করেছেন বিভিন্নভাবে। তাহলে এইসব আমাদের আছে, আমরা একদম নেই বললে হবে না, সবটাকে নিয়েই আমরা চলার চেষ্টা করছি।
সেবারে কি বিভিন্ন বিভাগে, মানে ক্রীড়া বিভাগে বিভিন্ন যে ইয়েদেরকে কালকে একটা আগেরবার গত বছর করেছেন সম্ভব সেরকম কি জানানো প্রোগ্রাম করা বিভিন্ন
তাহলে বলুন। অবশ্যই অবশ্যই আজকে আজকে চলছে, আজকে অনেক অনেকে, এবং আমাদের তো এটাই মূল উদ্দেশ্য যে খেলার মাঠে যারা প্রচুর দুর্গাপুরের প্রচুর পাঁচ ছেলেটি বসে আছে, যে রূপো চলো এই যে জয়ন্ত বোস, এ আছে অ্যালো স্টিলের, তাহলে এরা দুর্গাপুর ল্যান্ড দুপুরের আমাদের দুর্গাপুরের খেলার মান নিয়ে ইন্ডিয়া লেভেলে গেছে। তাহলে অল ইন্ডিয়া লেভেলে নিয়ে যাওয়ার জন্য যে যে ক্লাব, যে যে মানুষগুলো এদের পাশে থেকেছে, তাদের খেলাধুলার সঙ্গে থেকেছে, তাদেরকে তো আমাদের ভুলে গেলে চলবে না, তাদেরকেও আমাদের মাঠমুখী করা। সে আমাদের এতে কোনো ইয়ে নেই, চুটমার নেই যে আমাকে একে করা যাবে না। সমস্ত ধরনের সমস্ত মতের পথের লোককে আমরা হচ্ছে ওখানে খেলাধুলা জগতের লোককে ওখানে আমরা আসছি। যতটুকু পারছি আমরা যে অন্তত তাকে একটা সম্মান দেওয়ার চেষ্টা করছি যে আপনার দুর্গাপুরের খেলাধুলার যে যে অবদান, সেই অবদানটা আমরা ভুলিনি, আর আগামী দিনে আপনারা আমাদের সঙ্গে থাকছেন।
না করতে
আমার নাম চ্যাটার্জি, টুর্নামেন্টের সেক্রেটারি, আর হিন্দুস্তান স্টিল এমপ্লয়িজ ইউনিয়ন এর আমি সেক্রেটারি।
এবার কটা টিম খেলছে?
হ্যাঁ, বারোটা।
হ্যাঁ।
যে দীর্ঘদিন মাঠের সঙ্গে যুক্ত রয়েছে, আজও যে বিভিন্ন মাঠে যাওয়া, কি দেখছো খেলাধুলার মান কতটা কি হয়েছে?
খেলাধুলা মান যদি বলেন যে দশক, সত্তর দশক, আশির দশক, নব্বই দশক, চারটে দশকে খেলাধুলার যে মানটা সেটা উচ্চ মানের। ওই দশক আমাদের খেলা মানটা বর্তমানে সারা বাংলায় অনেক টুর্নামেন্ট হচ্ছে, অনেক ক্যাম্প হচ্ছে, কিন্তু যেটা সবচেয়ে বড় প্রশ্ন আপনাদের হওয়া উচিত ছিল সেটা হচ্ছে কেন বাঙালি ফুটবলার দেখতে, এটা সবচেয়ে প্রশ্ন। সব জায়গা থেকে মুম্বাইয়ের ছেলে খেলছে, গোয়ার ছেলে খেলছে, বাঙালি ছেলে আমরা কেন দেখতে পাচ্ছি না? এখন এইটা এই বাঙালি ছেলেকে যদি তুলতে হয় তাহলে যেটা আমাদের একটা সময় ছিল সেটা হচ্ছে যে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ছেলেরা যারা খেলতো তারা স্কুল লেভেল থেকেই খেলাধুলা শুরু করতো, এবং স্কুল পরিকাঠামোর মধ্যে যে খেলাধুলাটা হতো এটা ছিল বাধ্য। মানে আজকে ধরুন হিন্দুস্তান স্টিল এমপ্লয়িজ একটা ক্যাম্প করলো, তাতে তিরিশটা ছেলে নিল, দেখবেন যে কোনোদিন পনেরোটা ছেলে আসছে, কোনোদিন ষোলোটা, কেন? তাদের টিউশনি আছে। কিন্তু স্কুল যদি একটা টিম করতো তখন বাধ্য হতো যে পঁয়ত্রিশটা ছেলেকেই বাবা মা চার দিন বা পাঁচ দিন প্র্যাকটিসে পাঠাতো। তাহলে এইখান থেকে যে ফুটবলটা হতো সেই ফুটবলটার একটা বিরাট আহ ঘাটতি হয়ে গেছে, যার ফলে হচ্ছে আর মণিপুর বা ওইদিকে ছেলেরা যেটা করেছে সেটা হচ্ছে কি ফুটবলটা একটা ইন্ডাস্ট্রি হিসেবে নিচ্ছে। বললো যে আমাদের চাকরিটা বন্ধ হয়ে গেছে, আর ওদের ওরা খেলাটাকে একটা ইন্ডাস্ট্রি। আসছে ঐতিহ্যশালী টুর্নামেন্ট, আশিসে শুরু হয়। আশীষ জব্বর না, দুর্গাপুরের ইতিহাসে আশীষ জব্বর একটা গুরুত্বপূর্ণ নাম। সেই লড়াই আন্দোলনকে মাথায় রেখেই আশীষ জব্বর ফুটবল টুর্নামেন্ট। ও বলেছে কোনো ছুটমার্ক ছিল না, বাংলাদেশের টিম এসছে, কলকাতার টিম এসছে, দুর্গাপুরের টিম খেলেছে। সেটা মাঝে কোনো কারণে বন্ধ হয়ে গেছে। সেই বন্ধটাকে আবার হিন্দুস্তান স্টিল এমপ্লয়িজ ইউনিয়ন তারা মনে করেছে যে সেই লড়াই আন্দোলনকে মানুষের কাছে একটু স্মৃতি হিসাবে রেখে দিতে তারা এইটাকে শুরু করেছে। এবং এখানে আমাদের যে সমস্ত অনেক অসংখ্য খেলোয়াড় যুক্ত আছে, তারা সেই ভালোবাসার টানে হিন্দুস্তান স্টিল এমপ্লয়িজ ইউনিয়ন যেভাবে তাদেরকে আমন্ত্রণ জানায়, আমরা সবাই খেলোয়াড়রা এই টুর্নামেন্টের সাথে যুক্ত থাকি। এই টুর্নামেন্টের দুটো বৈশিষ্ট্য যেটা সীমন্ত বলার সময়, সেটা হচ্ছে যে আমরা এই টুর্নামেন্টের প্রতিটা ম্যাচে একটা করে সেরা খেলোয়াড় নির্বাচিত। এটা হচ্ছে একটা এক নম্বর, যেটা অনেক টুর্নামেন্ট করে না। দু নম্বর হচ্ছে যে আমরা এই টুর্নামেন্টে ধরুন বিভিন্ন উইংসের প্লেয়ারদেরকে, শুধু ফুটবলার না, অ্যাথলেট হোক, বাস্কেট হোক, ভলি, যারা রাজ্য স্তরে খেলেছে বা জাতীয় স্তরে প্রতিনিধিত্ব করেছে, তাদেরকেও সংবর্ধিত করা হয় প্রতি বছর। তিন নম্বর হচ্ছে গত বছর থেকে শুরু করেছে, সেটা হচ্ছে বিভিন্ন ক্যাম্পগুলোকে এই আশীষ জব্বর ফুটবল টুর্নামেন্ট তারা বল দিচ্ছে, যারা ক্যাম্প পরিচালনা করে, ক্যাম্প চালায়, বাচ্চাদের ক্যাম্প চালায়। স্বাভাবিকভাবে উদ্দেশ্যটা একটা এক খেলা পরিবেশকে তৈরি করা, সাথে সাথে তাদের সীমিত ক্ষমতার মধ্যে ফুটবলকে মানুষের কাছে দেওয়ার জন্য বিভিন্ন ক্যাম্পগুলোকে সাহায্য করা, মানুষকে সম্বর্ধিত করে তাদেরকে আরো নতুন প্রজন্মের কাছে পরিচিত করানো, এই একটা দায়িত্ব, গুরু দায়িত্ব তারা পালন করছে। এটাই হচ্ছে আশীষ জব্বর টুর্নামেন্টের একটা বিশাল বৈশিষ্ট্য।